নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Mou. Welcome back to my channel Mou blog চ্যানেলে সবাইকে স্বাগত। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে জয়েন করছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক এবং শেয়ার করে দিও। আজকে সকালবেলা উঠেছি কেন পুরোটাই ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। আর আজকে আমি খুব ভোরে উঠে পড়েছি, চলো দেখা যাক ভিডিওটা। সকাল উঠে পড়েছি, ছেলেটাকে স্কুলে নিয়ে যাব। আর আজকে ওদের স্কুলে রেজাল্ট বেরাবে, তাই দেখো বাইরে এখনও পরিষ্কারভাবে রোদ্দুর উঠেনি, এখনও কুয়াশা রয়েছে। আর সকাল থেকে এমন একটু মেঘলা মেঘলা ভাব। তো যাই হোক, তোমাদের বাইরের ওয়েদারটা আমি দেখিয়ে দিলাম। এইবার ওইটাকে উঠাতে হবে, শয়তানটা মানে আমার বদমাসটা। এবার উঠাইয়ে জোর করে, ও তো উঠতে চায় না এত ভোরে, উঠিয়ে ওকে জামা প্যান্ট পরে রেডি করিয়ে দাঁত টাত মাজিয়ে সব কিছু করে ওকে তৈরি করে নিতে হবে এখন। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। বড় হয়ে গেছে, 6 বছর বয়স হয়ে গেল, এখনও ওকে রোজ স্কুলে ভোরবেলা উঠিয়ে জামা কাপড় পরিয়ে দাঁত ব্রাশ করে দিতে হবে, নাহলে ব্রাশ করবে না। অবশ্য দেরি করে, দিনের বেলা হলেই যখন স্কুল থাকে না, দাঁত মাজ দাঁত মাজ 1 ঘন্টা ধরে, 1-2 ঘন্টা পরে দাঁত মাজে। তাই ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিলাম, আর নাইটিতেই মুখটা মুছে নিল। তাই এদিকে দেখো সকালবেলা রান্নাও চাপিয়ে দিয়েছি, আমার বর ডিউটিতে যাবে। এদিকে ভাত হচ্ছে, এদিকে ডিমের অমলেট হয়ে গেছে, আর এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু ও স্কুলে যাবে, কখন আসবো জানি না, খালি পেটে যাবে, তাই সকালবেলা একটু কমপ্ল্যান আর বিস্কুট দিয়ে ওকে সকালবেলা একটু খেতে দেবো। স্কুলটা একটু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, স্টেশনের কাছে। ও টোটো ভাড়া করা আছে, যেহেতু পরীক্ষা শেষ, আবার নতুন করে টোটোওয়ালাকে বলতে হবে বছরের শুরু থেকে। এমনি অটো করে গেলে হয়ে যেত, বাজার অবধি হেঁটে অটো করে যেতে হবে। তাই ওকে বললাম তুই তোর সাইকেলটা নে, আমি আমার সাইকেলটা নিই। তাই মা ও বেটা মিলে সাইকেল নিয়েই বেরিয়ে পড়লাম। ওকে বললাম গেটটা দিয়ে দে বাড়ি। তারপরে দেখো মাঝে মাঝে আধা আধি রাস্তায় আমরা চলে এসেছি। ও পেছনে আছে, আমার পেছনে, ওকে ডাকছি যে আয় আমার আয়, তা ও কাছে চলে আসলো। ওই যে সাইকেল চালাচ্ছে পেছনে।
ওই যে ওই কোনার দিকে দাঁড়িয়ে পড়েছে, ওই যে চলে এসছে বদমাসটা। আর এই স্ট্যান্ডের কাছাকাছি এইদিকে ট্রেনও আসছে, দেখা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। এই যে ট্রেনও ঢুকছে, আপ ডাউন দুটো ট্রেনই এই টাইমটা ঢুকছিল। আর সকালবেলা তো ডাউন ট্রেনে প্রচুর ভিড় হয়, সবাই অফিসে যায়।
আয় তাড়াতাড়ি।
যাই হোক, আমরা স্কুলের সামনে চলে এসেছি। বাইরে অনেক সাইকেল রাখা আছে আর গার্জেনরাও চলে এসেছে।
তুই চলে যা, এই বই নিয়ে যা,
তা PP1 আর মানে স্ট্যান্ডার্ড 1 সকাল 7টা দিয়ে রেজাল্ট দেওয়ার কথা, মানে মার্কশিট। আর অন্যদের অন্য 3, 4, 2দের হলো, ওদের হলো 7:30 দিয়ে টাইম। তা যাই হোক, আমি চলে এসেছি 7টার মধ্যে, 7টা বাজে। তো অনেক গার্জিয়ানরা যাদের 2, 3 তারা ওয়েট করছে বা এই সামনের দিকে, কারণ তো ওদের এখনও টাইম হয়নি। তা যাই হোক, আমি একটু দাঁড়িয়ে ওয়েট করলাম, ভাবলাম যে ভেতরে হয়তো ঢুকতে দেবে না। তারপর দেখলাম না, ভেতরে ঢুকেছে, কিন্তু বলেছে অভিভাবকদের নিয়ে যেতে, কিন্তু দেখলাম বাচ্চাদেরই শুধু ক্লাসের মধ্যে ঢুকিয়েছে, গার্জিয়ানদের কোনো ঢোকায়নি। আর উপর দিয়ে একটা দেখো প্লেন যাচ্ছিল, তাই সেইটাও মানে আমি শ্যুট করে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তাই এইখানে না আগের বছর যখন ভর্তি হয়েছিল খুব সুন্দর ওরা বাগানটা তৈরি করেছিল স্কুলের মধ্যে। এইবার দেখছি গাছগাছালি ওরা বেশি তৈরি করিনি, মানে যত্ন করিনি। তা যাই হোক, এই যে বাচ্চাদেরই দিয়েছে, সব গার্জিয়ানরা বাইরে থেকে ওয়েট করছিল। তো ওই যে আমার দেখো শয়তান বদমাশ ব্যাটাটা দাঁড়িয়ে আছে, কি বলবো, আমি তো যা মানে ও যা রেজাল্ট, আমার তো ভয় লাগছে কী করবে না কী করবে। অবশ্য পাস ফেল নেই তাহলেও, তা কিন্তু দেখছি মোটামুটি ভালোই করেছে। কী করে যে 30-এ অঙ্কে 29 পেলো, 10-এ 10 পেলো, আমি ভেবে পাচ্ছি না যে কী করে হলো, আমি তো বিশ্বাসই করতে পারছি না। যাই হোক, আস্তে আস্তে একটা গলিতে দোকানের সামনে দেখি না এই গোলাপগুলো দেখে আমার চোখ আটকে গেল, মনটাও আটকে গেল।
না মার দেবে ছিললে। না লোক নাই তো কি, ঠিক আছে।
আমি ওখানে ছেলেকে বললাম কি তুই দাঁড়া, আমি একটু ভিডিও করে নিই আর একটু গোলাপগুলো দেখে এবং টাচ করে শুয়ে নিই, মানে ছুঁয়ে নিই।
কোথা দিয়ে দেখছে? ছিড়বি কেন? কত সুন্দর লাগছে। না
দেখো কি বড় বড়, মানে ক্যামেরায় আসেনি, তোমাদের সামনে হয়তো দেখছো তোমরা ছোট ছোট না বন্ধুরা, গোলাপগুলো অনেক বড় বড় আর এক একটা গাছে কত গোলাপ ফুটেছে, এত সুন্দর লাগছে।
কত সুন্দর দেখ। না মারবে, মারবে, মারবো কিন্তু। তো লোকের কাছে মুখ শুনবো
আমার ছেলে বলছে একটা ছিঁড়ে ছিঁড়ে, আমি বললাম না, অবশ্য কেউ নেই, রাস্তার পাশে এইভাবে রাখা, দুপাশে বাড়ি আছে, কিন্তু যারা মানে ভালোবাসে ফুলকে, গাছে মায়া করে, তারা কখনোই এই ফুল ছিঁড়বে না, কারণ ফুল হলো গাছের সৌন্দর্য।
না, আসতে হবে না, চল। তো চলো, স্কুল থেকে চলে এসেছি।
যাই হোক, ওখান থেকে আমি বাড়ি চলে এসেছি।
বিছানা টিছানা এখন সব আমাকে পরিষ্কার করতে হবে। এখন বাজে ঘড়িতে কটা, 8:25 বাজে। সবার প্রথমে সকালবেলা দেখতে পারিনি, আর এসেছি রাতে। তা আমি আগে গাছ দেখতে যাই, কারণ আমার গাছে আমি বাড়ি ছিলাম না 2-3 দিন, কেমন অবস্থা কি জানি, গাছের অবস্থা কি হয়েছে। জল তো দিইনি, আগে আমি গাছগুলো দেখে আসি আমার, কারণ আমার গাছগুলো মরে গেলে এত কষ্ট করে যত্ন করে ফুল ফুটাইছি, আর সেই গাছগুলো যদি মরে যায়। আমি এসে বরকে জিজ্ঞাসা করছি, কি গো তুমি আজকে সকালে জিজ্ঞাসা করছি তুমি আমার গাছে জল দিয়েছো? বলে কি না বৃষ্টি হয়েছে তো। আমি বলছি বৃষ্টি তো একদিন হয়েছে একটুখানি, তারপরে যে জল দেওনি? বলে এই তো আজকে তুমি এসেছো দিয়ে দেবা। না বাবা, গাছগুলো আছে সতেজ, কিন্তু ওই দেখো শুকিয়ে গেছে। মানে আজকে যদি না জল দেওয়া হতো তাহলে গাছগুলো মরে যেত। আর এখন তো বাজে ওই যে একটু রোদ্দুর উঠছে আকাশে। আর এটাই অনেক গো, আমার অনেক শখের গাছ। দেখো কত ফুল ফুটেছে, দেখেছো? আর এই দেখো বাড়ি ছিলাম না 3-4 দিন, দেখতে পারিনি আর তোমাদেরকেও দেখাতে পারিনি, সব ফুল ফুটে গেছে। এবার এখান থেকে যেগুলো আগে আগে ফুটেছে এখান থেকে একটা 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 দুটো নিয়ে নিয়ে পুজো দেওয়া যাবে। গোলাপটা ফুটিনি, এই যে এগুলো যে আলাদা আলাদা লাগিয়েছিলাম সেগুলোও ফুটেছে। দেখো গাছে জল নেই, দেখেছো মাটি শুকায় গেছে। আর এই যে লালটা, লালটা বলছিলাম না যে লালটা থোকা, কিন্তু গাছে জোর নেই তো, ওই জন্য লালটা বেশি বড় ফুটতে পারিনি, তো বাঁচিয়ে রাখতে হবে। আর এটা এখনো কড়ি আসেনি, ওই যে এসছে একটু। যাই হোক গাছগুলো জল দিয়ে নি। দিচ্ছিস কেন?
দাও ফোন ফোন।
কি দেবো? ফোন দিতে হবে। বাড়িতে মাছ রাখলাম, বাজারে তো আর যেতে পারলাম না, ছেলেকে নিয়ে স্কুলে গেছি তাই। এই আমার ছেলে মেয়ে মাছ খায়ই না, তার জন্য আমি আর আমার বর খাবো বলে এই 4 পিস মাছ রাখলাম। তেলাপিয়া মাছের না এই কাঁটাগুলো এত শক্ত হয়, কাটা যায় না।
ও বয়েজ স্কুলে পড়ে না, মাখুন্দা লেখা কেন?
ওটা মনে হয় মাসুমদা বয়েজ। মাছের ঝোল রান্না হয়ে গেছে। এটাকে বলছি কি তেলাপিয়া মাছ, আলু দিয়ে আর বেগুন দিয়ে। বেগুনটা হালকা আগে ভেজে রেখেছিলাম যাতে গলে না যায়। বেগুনটা দেখো গোটা গোটাই রয়েছে।
তো চলো বন্ধুরা, আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। আশা করছি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।